হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর মাধ্যমে আবার আমি আপনার কাছে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি ড্রাইভিং লাইসেন্স মেলা নিয়ে। এই ড্রাইভিং লাইসেন্স মেলা কি? মাত্র ড্রাইভিং লাইসেন্স মেলায় গিয়ে আপনি মাত্র 240টা লাইসেন্স হাতে পেতে পারেন। এই লাইসেন্স করার জন্য আপনার এলাকায় কবে হবে এবং কী কী ডকুমেন্ট লাগবে সম্পূর্ণ জানুন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধু, মাত্র 240টা ড্রাইভিং লাইসেন্স মেদিনীপুরে হচ্ছে লাইসেন্স মেলা। এই ড্রাইভিং লাইসেন্স করার জন্য সাধারণত বেশ কিছু প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। এবার সেই প্রক্রিয়াগুলো জটিল থাকার কারণে অনেক সময় ড্রাইভিং লাইসেন্স পেতে সাধারণ নাগরিকের দেরি হতে পারে। আর সেই দিকে লক্ষ্য রেখে সাধারণ নাগরিকেরা যাতে খুব সহজেই ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন, সেই কারণে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের তরফে গুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের লাইনে আগামী 7 দিন ধরে ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়েছে, যেখানে পশ্চিম মেদিনীপুর জেলা বিভিন্ন প্রান্তের বাসিন্দারা যাদের দুই চাকা বা চার চাকা রয়েছে অথবা যাদের ড্রাইভিং লাইসেন্স করা প্রয়োজন রয়েছে, তারা ওই পুলিশ লাইনে গিয়ে মেলায় গিয়ে খুব সহজে সঙ্গে সঙ্গে হাতে লাইসেন্স হাতে পেয়ে যাবেন। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ড্রাইভিং লাইসেন্স করার জন্য দুই চাকা এবং চার চাকার ক্ষেত্রে 240 টাকা এবং দুই চাকা আর চার চাকা একত্রে করলে 360 টাকা খরচ করতে হবে। তো বন্ধু, ড্রাইভিং লাইসেন্সের জন্য কী কী ডকুমেন্ট লাগবে? ড্রাইভিং লাইসেন্সের জন্য আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড লাগবে। তাছাড়া আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর সংযোগ রয়েছে সেই মোবাইলটা অবশ্যই নিয়ে যেতে হবে। একবার দেখে নেওয়া যাক এই 7 দিন ব্যাপী পশ্চিম মেদিনীপুর জেলা লাইনে চলায় কবে জেলার কোন এলাকার বাসিন্দারা লাইসেন্স করতে পারবেন। তো 7ই আগস্ট গুড়গুড়িপাল, কোতোয়ালি, খড়গপুর গ্রামীণ এবং খড়গপুর টাউন। 12ই আগস্ট গড়বেতা, শালবনী, গোয়ারতল এবং আনন্দপুর। 13ই আগস্ট ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর এবং দাসপুর। 20 আগস্ট দেবড়া, পিংলা এবং সবং, নারায়ণগড়। 21শে আগস্ট মোহনপুর, দাঁতন, বেলদা এবং কেশিয়াড়ি। আর 22 এবং 23শে আগস্ট থাকছে জেলা পুলিশ এবং সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের ড্রাইভিং লাইসেন্স করার জন্য। তো এই 7 দিন ব্যাপী জেলা পুলিশ লাইনে এই মেলায় নাগরিকেরা সঙ্গে সঙ্গে learner ড্রাইভিং লাইসেন্স হাতে পেয়ে যাবেন। তো এই ছিল বন্ধু আজকে ছোটো আপডেট। যদি আপনাকে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।